গোসলের পানি তার উপরে আর কখনো পড়বে না। কাফনের কাপড়টা পড়ায়া দিল, খাটিয়ার মধ্যে উঠায়া তারে কাঁধের মধ্যে নিল। ছেলেগুলো কান্দে। এলাকার বাবাজিরা, আমার বাবা যদি তোমাদের অন্তরে কোনো কষ্ট দিয়ে থাকে মাফ কইরা দিও। আমার বাবারে শেষ বিদায় দিলাম। ছোটবেলায় কত কুলে করে মানুষ করেছে আমাদেরকে, আজকে আমরা তারে কুলে নিয়া গোসল করাইলাম, কুলে নিয়া খাটিয়ায় তুললাম, কাঁধে নিয়ে তারপরে আমরা আপন বাড়িতে চললাম। জানাজার নামাজ কমপ্লিট করিয়া কবরের মধ্যে যখন রাখা হবে, বড় সন্তানটা বলে আমি নামবো, ছোট সন্তান বলে আমি নামবো। আমার বাবারে শেষ ঘরের মধ্যে আমি রাখবো, হাতের মধ্যে নিয়ে কবরের মধ্যে শুইয়ে দিল। অন্তরের কান লাগাইয়া দেন, এখনো পর্যন্ত তার আপনজন তার সাথে আছে। কথা কন। তার ছেলে দুইটা কবরের মধ্যে নেমে কাফনটা খুলে মুখটাকে বের করে কাবার দিকে ফিরায়া দিল আর দোয়া পড়লো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াই তো পড়ে নাকি? দুনিয়ার কোন মন্ত্রীর নাম বলল না, কোন এমপির নাম বলল না, কোন চেয়ারম্যানের নাম বলল না, কোন মন্ত্রী মেম্বারের নাম বলল না, আমার মতো কোন হুজুরের নাম বলল না, দুনিয়ার কোন নেতার নাম বলল না। কবরের মধ্যে যার নামে রাখলো, যার মিল্লাতে রাখলেন, তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তে আস্তে খাটিয়াগুলো দিচ্ছে, মাথার দিক থেকে দিচ্ছে, পায়ের দিক থেকে দিচ্ছে, দিতে দিতে পায়ের দিকে দুইজনের আর কবরের মধ্যে জায়গা হয় না, একজন উঠে গেছে আর একজন আছে কবরে। দিতে দিতে সব খাটিয়া দেওয়া প্রায় শেষ। এখন তিনি যিনি ছিলেন তিনি উঠে গেল, মানুষটা একা হয়ে গেল। তার কবরে না আপনজন আছে, না আত্মীয় স্বজন আছে, না অতি আদরের স্বামী আছে, না অতি আদরের সন্তান আছে রে। সে একা হয়ে গেল কবরের মধ্যে, সবাই উঠে গেছে উপরে। এখনো পর্যন্ত কবরের মধ্যে সূর্যের আলোটা পড়তেছে, চাঁদের আলোটা পড়তেছে। দুনিয়ার চাঁদের সাথে এখনো তার সম্পর্ক।
দুনিয়ার সূর্যের সাথে এখনো তার সম্পর্ক। তার কবরের মধ্যে যখন চাটাই দিয়া দিল, আর বাতাস কবরে ঢুকে না, দুনিয়ার বাতাস তাকে পর করে দিল। চাটাই দেওয়ার পরে সূর্যের আলো আর পৌঁছে না, সূর্যের আলোটা তারে পর করে দিল। মাটি দেওয়ার পরে দুনিয়ার কোনো শব্দ শোনা যায় না, তাকে শব্দগুলো পর করে দিল। অতি আদরের স্বামী পর করে দিছে, অতি আদরের স্ত্রীটা পর করে দিল, কবরে কেউ আসলো না। সন্তানটা পর করে দিল রে, দুনিয়ার হাওয়া বাতাস আলো বাতাস সব তারে পর করে দিছে। উপরে মানুষগুলো কথা বলে শোনা যায় না, কবরের মধ্যে একা একা শুয়ে আছে, একা। চক্ষুগুলোকে বন্ধ করেন বাবাজিরা আমার। কবরের মধ্যে শুয়ে শুয়ে আপনি ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সন্তানরে ভালোবাসলাম, আমারে পর করে দিয়ে চলে গেল। স্ত্রীরে ভালোবাসলাম, দুনিয়ায় থেকে গেল। স্বামীরে ভালোবাসলাম, কবরে রাইখা চিরদিনের জন্য বিদায় নিল। আপন ভাই আমারে পর কইরা দিছে, দুনিয়াতে যার পিছনে পিছনে ঘুরছিলাম সেও আমারে পর কইরা দিল। দুনিয়াতে সবাই আমারে পর কইরা দিছে। নবী আমি একা হয়ে গেছি, আপনিও কি আমারে ছেড়ে দিবেন? মদিনার কামলিওয়ালা নবী মদিনার রওজা থেকে ডাক দিয়া বলবে, আমার গুনাহগার উম্মত, ছাড়বো না রে, তুই আমার আপন, তুই আমার গুনাহগার উম্মত, তোর জন্য আমি 63 বছর কেঁদেছি, এখনো কাঁদতেছি। কবরের মধ্যে আমার জিন্দা নবী হাজির হইয়া যাবে। অন্ধকার কবরে শুয়াইলে আমরা রে, দয়া করে দিও নবী দেখা মুদের রে। অন্ধকার কবরে শুয়াইলে আমরা রে, দয়া করে দিও দেখা মুদেরে, চুমিব কদমে পরাণ ভরে গো, চুমিব কদমে পরাণ। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। রহমাতুল্লিল আলামিন, রহমতের নবী যেই কবরে হাজির হয়ে যায় রে, ওই কবর গুনাহগার উম্মতের জন্য গজবের কবর হইতে পারে না। রহমতের নবী যেই কবরে হাজির, কবরটাও রহমতের দরিয়া হয়ে যাবে। মুনকার নকির আসছে, প্রশ্ন করছে, মান রাব্বুকা, তোমার রব কে? বান্দায় বলতে পারে না। ওয়ামা দীনুকা, তোমার দিন কি? বান্দায় বলতে পারে না। ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ও আল্লাহর বান্দা, উনারে চিনোনি যারে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? আশেকে রাসূল লাফ দিয়া উঠে বলবে, উনারে কেন চিনব না? জীবনে বহুবার আমি স্বপ্ন যুগে নবীর দিদার করেছি। দয়াল নবী, তোমার দরবারে এ আসামি হাজির হয়েছি। দয়াল নবী, তোমার দরবারে এ আসামি হাজির হয়েছে। আমার হাতে করা পায়ে বেড়ি, এ আসামি ফেরোয়ারে, আপনার কোর্টে নবী চালান হয়েছে। অন্তরে মহাব্বত নিয়ে গান বাবা, হতে পারে রে আজকের রাতে আমার নবীর দিদার নসিব হয়ে যাবে। এলাকার কোন যুবক ছেলে যদি মুরব্বীরে সালাম দেয়, একদিন সালাম দেয়, দুই দিন সালাম দেয়, তিন দিনের মাথায় মুরব্বী জিজ্ঞেস করে, ওই ছেলেটা কার ছেলে? এত আদবওয়ালা ছেলেটা কার ছেলে? মাথা ঘুরায়া ওই যুবকের দিকে মুরব্বী তাকায়া জিজ্ঞেস করে, ছেলেটা কার? আশেকে রাসূল যখন সারাক্ষণ নবী নবী করে, তার রাত পোহায় নবী নবী কইরা, তার দিন যায় নবী নবী কইরা, সদা সর্বদা নবীর জন্য সে মানুষের গালাগালি খায়। কত বেদাতের ফতুয়া শুনলাম, কত ভণ্ডের ফতুয়া শুনলাম, কত শিরিকের ফতুয়া শুনলাম। নবী গো আপনারে ভালোবাসা কত মানুষের সামনে কত কালার হইলাম, কত মানুষ আমাদেরকে দূর দূর ছি ছি করছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে গোলাম উম্মত হিসাবে কবুল কইরা নে। ওই দুনিয়ার নাম্বার হচ্ছে 33 33 33 99। যদি কেউ 33 পায় সে ফাঁস। কবরের নাম্বার হচ্ছে যদি কেউ 7 33 33 66 পাওয়ার পরেও না পাওয়ার পরেও যদি মাত্র একটা প্রশ্নের উত্তর দিতে পারে, আমার নবীর এসে চিনতে পারে, ওই গুনাহগার উম্মত বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। আমার আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। দুনিয়ার বান্দার দল, যে আমি আল্লাহর এতাআত করলো, আমি আল্লাহর ইবাদত করতে চাই। মান ইউতি'ir রাসূলা, যে আমার রাসূলের এতাআত করলো, আমার রাসূলকে ভালোবাসলো, আমার রাসূলকে অনুসরণ করলো, সেই ব্যক্তিটা এই এতাআতটাই আমি আল্লাহর ইবাদতে পরিগণিত করে দিল। আলাদা কোনো ইবাদত নাই বাবা, রাসূলুল্লাহর এতাআতটাই আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ।